মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের অন্তিমতম মাস ডিসেম্বর মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের রাশির অধিপতি মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ হয়ে থাকছে। আর ঠিক ছ তারিখে, ডিসেম্বর মাসের ছ তারিখে মঙ্গল কিন্তু বক্রি হচ্ছে। শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করতে চলেছে মঙ্গল পুরো মাসটি জুড়ে। এজন্য এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সাথে আপনাদেরকে বলবো, সূর্য বুধের বুধাদিত্য নামক একটি রাজযোগও কিন্তু আপনাদের জন্য থাকছে, পুরো মাসটি জুড়েই থাকছে এক প্রকার ধরতে গেলে। আবার শুক্র কিন্তু আপনাদের লাভভাবে গোচর করবে, নক্ষত্রগত গোচর করবে, বৃহস্পতিও নক্ষত্রগত গোচর করবে। শুক্র এ মাসে শ্রবণা নক্ষত্র এবং আপনাদের রাশির অধিপতি মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করবে, বৃহস্পতির রোহিণী নক্ষত্রে গোচর করবে। শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। লাভভাবের অধিপতি শনি মার্গী, বৃহস্পতি বক্রী। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর আগত বছর দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চের পর থেকে আপনাদের কিন্তু শনির সাড়ে সাতিও শুরু হতে চলেছে। এজন্যই আলোচনাটি অতীব গুরুত্বপূর্ণ। পরিশেষে আমরা যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে আপনারা সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone consultancy any time গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা প্রথম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের অন্তিমতম মাস ডিসেম্বর মাসের গ্রহগত গোচরের ছক, অর্থাৎ প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট। প্রথমেই দেখুন, আমরা একটু জটিল আলোচনা করব এখান থেকে প্রায় এক দেড় মিনিট। যারা জ্যোতিষশাস্ত্রটা ন্যূনতম বোঝেন তাদের জন্য তার এক দেড় মিনিট পর থেকে কিন্তু আমি খুব সহজ সরল ভাষায় আলোচনা করব। তাহলে যারা এই জটিল আলোচনা শুনতে চান না তারা এখান থেকে দু মিনিট স্কিপ করে যান, আর যারা শুনতে চান তারা পুরোটাই শুনুন। দেখুন, প্রথমেই দেখুন আপনাদের রাশির অধিপতি মঙ্গল সুখভাবে গোচর করছে, কিন্তু সুখভাব শুনে সন্তুষ্ট হওয়ার কোনো প্রয়োজন নেই। তার কারণ আপনাদের সুখভাবের অধিপতি কিন্তু চন্দ্র এবং কর্কট রাশি ঘরেটি, আর এখানে মঙ্গল নিচস্থ হয়। মঙ্গল কিন্তু এখানে নভেম্বর মাস থেকে নিচস্থ হয়ে অবস্থান করছে। মঙ্গল এ মাসেও কিন্তু এখানে নিচস্থ হয়ে এখানেই অবস্থান করবে। তবে পজিটিভ পয়েন্ট একটি, যে মঙ্গল ছ তারিখে বক্রি হতে চলেছে।
এবার পজিটিভ প্ল্যানেট বক্রি হলে পজিটিভিটি বাড়ে কি নেগেটিভিটি বাড়ে সেটা তো আমরা ধীরে ধীরে আলোচনা করব। তবে মঙ্গল কিন্তু অবশ্যই শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করবে। শনি মার্গী হয়েছে আপনাদের লাভভাবে এবং শনি বর্তমানে আপনাদের লাভভাবে গোচর করার সাথে সাথে তিনি কিন্তু রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছেন। সাতাশে ডিসেম্বর শনি প্রবেশ করে যাবে কোথায়? বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আবার আপনাদের সেকেন্ড হাউসে বৃহস্পতি কিন্তু পুরো মাসটি জুড়েই বক্রি থাকছে, পুরো মাসটি জুড়েই বৃহস্পতি বক্রি থাকছে। এবং বৃহস্পতি এখানে শুধু বক্রি থাকছে তাই নয়, বৃহস্পতির নক্ষত্রগত পরিবর্তনও কিন্তু করেছে। আপনাদের নভেম্বর মাসের অন্তিম পর্যায়ে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে কিন্তু বৃহস্পতি গোচর করে গিয়েছে। আপনাদের কর্মস্থানে গোচর করছে শুক্র কত তারিখে? দু তারিখে। এবং ডিসেম্বর মাসের এগারো তারিখে আবার শুক্র প্রবেশ করে যাবে চন্দ্রের নক্ষত্র শ্রবণা নক্ষত্রে। আর তারপর কিন্তু বাইশে ডিসেম্বর ধনিষ্ঠা নক্ষত্রে, অর্থাৎ আপনাদের রাশির অধিপতি মঙ্গলের নক্ষত্রে শুক্র প্রবেশ করে যাবে আপনাদের কর্মস্থানেই। আবার উনত্রিশ তারিখে মাসের ঠিক এক দু শেষ হওয়ার এক দুদিন আগে শুক্র কিন্তু শনির সাথে মিলিত হবে, আপনাদের লাভভাবে গিয়ে গোচর করবে। একটি জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে এই শুক্র কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি। এই শুক্র আপনাদের আইনি জটিলতা, বিজনেস, বিবাহ, দাম্পত্য জীবন, পার্টনারশিপ ভাবের অধিপতি এই শুক্র। তাহলে শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট আপনাদের জন্য। আপনাদের ত্রিকোণ ভাবের অধিপতি সূর্য বুধাদিত্য নামক একটি Rajyog তৈরি করে আপনাদের অষ্টমভাবে গোচর করবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় যে সূর্য পনেরো তারিখে কিন্তু প্রবেশ করে যাচ্ছে কোথায়? আপনাদের নাইন্থ হাউস, ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে সূর্যের গোচর ঘটবে। আর তার আগে পর্যন্ত কিন্তু বুধের সাথে সূর্য বুধের বুধাদিত্য একটা Rajyog থাকছে। তবে বুধ কিন্তু পুরো মাসটি জুড়েই কিন্তু আগে বক্রি ছিল, এবার কিন্তু বুধ মার্গী হতে চলেছে ষোলো তারিখে। ষোলোই ডিসেম্বর বুধ মার্গী হয়ে যাবে। রাহু এবং কেতু অ্যাজ ইউজুয়াল, রাহু তো আপনাদের থাকছেই টুয়েলভ হাউসে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর কেতু আপনাদের সিক্স হাউসেই গোচর করছে। তো চলুন আলোচনা যদি সরল ভাষায় করা যায়, প্রথমেই আমরা আলোচনা করব দেখুন আপনাদের ব্যক্তিত্ব নিয়ে। আপনাদের ব্যক্তিত্ব, আপনাদের শরীর স্বাস্থ্য, এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। এ মাসে কিন্তু হুটহাট করে রেগে যেতে পারেন। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। বিশেষ করে যাদের যে কোনো মাসের ন তারিখ অথবা আপনাদের আঠেরো তারিখ অথবা সাতাশ তারিখে যদি জন্ম হয়, তাহলে অ্যাঙ্গার ইস্যুর কারণে রাগের মাথায় গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে সেখানে মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, যার কারণে আপনারা আপনাদের নিজেদের জীবনেই কিন্তু সর্বনাশ ডেকে আনতে পারেন। নেগেটিভ কথাবার্তা আমি বলতে চাইছি না, আপনি নিজেই বুঝুন না। আপনার রাশির অধিপতি মঙ্গল কিন্তু বক্রী, আর মঙ্গল একটা পজিটিভ প্ল্যানেট আমি মানছি, বক্রী হলে পজিটিভিটি বাড়াবে, এ বিষয়েও কোনো সন্দেহ নেই। আর মঙ্গল ছ তারিখে, ডিসেম্বর মাসের ছ তারিখে বক্রী হয়ে পজিটিভিটি ইনক্রিজ করতে চলেছে। কিন্তু এটি তো সত্য যে মঙ্গল কিন্তু বর্তমানে নিচস্থ হয়ে অবস্থান করছে। তবে হ্যাঁ, ছয়ই ডিসেম্বরের পর কিছুটা হলেও এনার্জি আপনাদের মধ্যে বাড়বে, উইল পাওয়ার বাড়বে, আপনাদের কনফিডেন্স লেভেল আপনারা গেন করতে সক্ষম হবেন। তবে এই মঙ্গলের কারণে কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে আবার কলহ বৃদ্ধি পেতে পারে। আর এটি কিন্তু চলছে, আজ থেকে চলছে না, বেশ কয়েকদিন হয়ে গেল, প্রায় পনেরো কুড়ি দিন হলো দাম্পত্য জীবনে হয়তো কলহ আপনাদের বৃদ্ধি পেয়েছে, স্বামী স্ত্রী মিসআন্ডারস্ট্যান্ডিং হয়তো আপনাদের মধ্যে হচ্ছে, অনেকে ডিভোর্সের দিকে এগিয়ে গিয়েছেন অথবা ডিভোর্সের পথে দাঁড়িয়ে আছেন, অনেকে অনেক আইনি জটিলতায় ফেঁসে যাচ্ছেন বা ফেঁসে আছেন আপনারা, অথবা পার্টনারশিপে কোনো প্রকার ক্রিয়াকলাপ হয়তো করে ফেঁসে গিয়েছেন বা পার্টনারশিপে ক্রিয়াকলাপ যেন করবেন না। এ সময় বিজনেসম্যানদেরকে আমরা অত্যন্ত সচেতন থাকার পরামর্শ প্রদান করছি। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry এবং স্পোর্টস ইন্ডাস্ট্রি, খেলাধুলার জগতে আছেন, তাদেরকে বলবো ইমিডিয়েট, বা এমআর মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তাদেরকে বলবো আমরা ইমিডিয়েট আপনারা কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। কারণ মঙ্গল তো একে আপনাদের নিচস্থ, পুরো বছরটা জুড়েই বছরের অন্তিম সময় পর্যন্ত নিচস্থই থাকবে, আর পরবর্তী বছরে কিন্তু আপনাদের শনির সাড়ে সাতিও শুরু হতে চলেছে। তাহলে আগে থেকেই কিন্তু গাঁট আপনাদের বেঁধে নেওয়া উচিত। মঙ্গলের পূর্ণ দৃষ্টি আপনাদের কেরিয়ারের হাউসে থাকবে, তবে কেরিয়ারের হাউসে শুক্রের প্রবেশ এবং শুক্র যখন কেরিয়ার হাউসে গোচর করবে তারপর কিন্তু একটা সময় তিনি মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র গোচর করবেন। তবে সেটা কবে? বাইশ তারিখে। এই বাইশ তারিখের আগে পর্যন্ত কিন্তু আপনাদের সময় সুযোগ যে খুব খারাপ তা নয়, শুক্র মঙ্গলের সংযোগও থাকছে নক্ষত্র ওয়াইজ দেখতে গেলে। তাহলে কাজের জায়গায় আপনাদেরকে কোনো প্রকার প্রেম, প্রণয়, বন্ধুত্ব, শত্রুতা এগুলি করা থেকে বিরত থাকতে হবে। এ সময় কিন্তু কাজের জায়গায় কোনো প্রেম হঠাৎ করে আপনার জীবনে ঝড়ের মতো প্রবেশ করতে পারে এবং আপনার দাম্পত্য জীবনকে কিন্তু উখড়ে পর্যন্ত নিয়ে চলে যেতে পারে। এ বিষয়েও আপনাদেরকে সচেতন থাকতে হবে। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র খুবই দুর্বল পজিশনে আছে তাদেরকে এ সময় অত্যন্ত সচেতন থাকার পরামর্শ দেব। আদারওয়াইজ যারা শুক্র ওরিয়েন্টেড কর্মজগতে আছেন, অর্থাৎ মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, অভিনয়ের জগতে আছেন, আপনারা অ্যাক্টিং প্রফেশন চুজ করেছেন, বা আপনারা হয়তো কোনো প্রকার ভালো পেন্টার, আপনারা আপনারা ভালো সিঙ্গার, ডান্সার, অথবা fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, এই ধরনের জায়গায় বা রেস্তোরাঁ রেস্তোরাঁ ফাস্টফুড আইটেম বা যে সমস্ত ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের কাজ যারা করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ অতীব শুভ পরিগণিত হবে যদি আপনাদের জন্মছকে শুক্র মজবুত পজিশনে থেকে থাকে। তবে বাইশ তারিখের আগে পর্যন্ত ইমোশনাল ফিল কিন্তু আপনাদের মধ্যে বাড়তে চলেছে। চন্দ্র শুক্রের এই যে ওয়াটার এলিমেন্টের যে তত্ত্ব, এটি কিন্তু আপনাদেরকে অত্যন্ত ইমোশনাল করবে কাজের জায়গায়। আর কাজের জায়গায় আবেগ বা ইমোশনকে যেন আসতে দেবেন না, এটি কিন্তু আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। উনত্রিশ তারিখের পর শুক্র গোচর করবে, হ্যাঁ কোথায়? আপনাদের লাভ ভাবে, তো সে তার ফলাফল আপনারা জানুয়ারি মাসে গিয়ে পাবেন। এবার মঙ্গলের যেহেতু বক্রী মঙ্গলের দৃষ্টি যেহেতু আপনাদের কর্মস্থানে থাকবে, আমি বলবো কাজের জায়গায় মাথা ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে রেগে কিন্তু আপনারা যেতেই পারেন। বৃহস্পতি বক্রী হয়েছে, শনি মার্গী হয়েছে, কি ফলাফল পাবেন এ বিষয়ে কিন্তু দুটি আলাদা আলাদা ভিডিও স্পেশালি আপনাদের রাশির জন্য চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। শনির কারণে আপনাদের ডেলি ইনকাম বাড়বে, আয় ইনকাম বাড়বে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে, বন্ধুবান্ধবদের দ্বারাও আপনারা উপকৃত হবেন। টু সাম এক্সটেন্ট পরিবার পরিজনদের সহযোগিতা পাবেন। ডমিনেটিং নেচার কিন্তু হলে হবে না, শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। গুরুত্বপূর্ণ একটি বিষয় যে বৃহস্পতির কিন্তু দৃষ্টি আপনাদের অন্তিম দৃষ্টি কিন্তু আপনাদের কর্মস্থানে থাকছে, এটি অত্যন্ত শুভ ব্যাপার। এবার দেখুন আপনাদের ত্রিকোণ বা ফিফথ হাউস এবং নাইন্থ হাউসের অধিপতিকে, আপনাদের ফিফথ হাউসের অধিপতি হচ্ছে সূর্য। সূর্য এইট হাউসে গোচর করছে, মানছি মঙ্গলের রাশিতে, কিন্তু এটি তো সত্য না। এইট হাউসে সূর্য কি করে ফলাফল দেবে, আর মঙ্গল নিচেই নিজ নিজেই তো নিচস্থ হয়ে বসে আছে। তাহলে সূর্য যখন পনেরো তারিখের পর গোচর করে যাবে আপনাদের নাইন্থ হাউসে, পনেরোই ডিসেম্বরের পর ভাগ্যের মজবুতি আপনারা বৃদ্ধি পরিলক্ষিত করবেন। ভাগ্য আপনাদের ফুল সাপোর্ট করবে পনেরোই ডিসেম্বরের পর। পনেরোই ডিসেম্বরের পর আটকে থাকা বিভিন্ন কর্ম সম্পূর্ণ হবে। বৃদ্ধ বৃদ্ধারা নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশি উৎস পাবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন, সবই পনেরোই ডিসেম্বরের পর। এবং তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেতে পারেন। কলেজ লাইফের পর যারা হায়ার স্টাডিজ করতে চাইছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। এক কথায় লাক আপনাদের ফেভার করবে পনেরো তারিখের পর থেকে। আর হ্যাঁ, কেউ কিন্তু আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত করছে অথবা আপনাকে প্রতারিত করবার চেষ্টা করছে বা ব্ল্যাক ম্যাজিকের শিকার কিন্তু আপনি হতে পারেন। খেয়াল রাখবেন, আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু আপনাদের বাড়তে পারে। এ সময় প্রেমের জীবনে কোলাহল করা থেকে বিরত থাকুন। আর কোনো প্রকার বিবাহ করবার আগে ম্যাচ মেকিং করিয়ে তারপর বিবাহ করবেন, অর্থাৎ কুণ্ডলী মিলান মিলন করিয়ে বা রাজজটক করিয়ে তারপর বিবাহ করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ খুব বৃদ্ধি করতে হবে এ সময় আপনাদেরকে, তা না হলে কিন্তু সমস্যা উত্তর উত্তর আরও কিন্তু বৃদ্ধি পেতে পারে। বুধ যেহেতু ষোলো তারিখে গিয়ে মার্গী হচ্ছে এবং শনি মার্গী হয়ে গিয়েছে অলরেডি, তাহলে ষোলোই ডিসেম্বরের পর থেকে কিন্তু স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে আমরা একটা আপলিফটমেন্ট পরিলক্ষিত করব। ঠিক যেটা ছাব্বিশে অক্টোবরের পর থেকে ষোলোই এই যে ডিসেম্বর, এই সময়টিতে কিন্তু শেয়ার মার্কেট থেকে আমরা একটু দূরত্বতা রাখতে বলেছিলাম। ইভেন বলতে গেলে প্রপার ওয়েতে নভেম্বর মাসের আমরা অন্ততপক্ষে কুড়ি পঁচিশ তারিখ পর্যন্ত স্টক মার্কেট থেকে দূরে থাকতে বলেছিলাম। স্টক মার্কেট থেকে ষোলো তারিখ পর্যন্ত একটু দূরে থাকুন, প্রয়োজনে সমস্ত স্টক বিক্রি করে দিন এবং ওয়েট করুন স্টক মার্কেটকে বটম ছুঁয়ে যাওয়ার জন্য, তারপরে এন্ট্রি নিন। দু হাজার পঁচিশের মার্চ মাসের আগে পর্যন্ত শেয়ার মার্কেটে কিন্তু আমরা ভালো প্রফিট পরিলক্ষিত করতে পারবো, বিশেষ করে ষোলোই ডিসেম্বরের পর থেকে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আর হ্যাঁ, একটি জিনিস স্পষ্ট, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন, তা না হলে কিন্তু সমস্যা উত্তর উত্তর আপনাদের বৃদ্ধি পেতে পারে। শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে এবং শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের কিন্তু স্বপ্ন পূরণ হতে চলেছে। আর আশা করি আপনাদের বিগত এক দেড় বছরের মধ্যে বিদেশ যাত্রার যোগ বা এমএনসি কোম্পানিতে চাকরির যোগ আপনারা পেয়েছেন এবং যারা বিদেশে বর্তমানে আছেন তারা পিআর প্রাপ্তির যোগ করতে পারেন না। যারা বিদেশে যেতে পারেননি তাদের জন্য কিন্তু বিদেশ যাওয়ার অন্তিম সময় চলছে দু হাজার পঁচিশের আঠারোই মে পর্যন্ত। এর মধ্যে হান্ড্রেড পারসেন্ট আপনাদের বিদেশ যাত্রার যোগ থাকছে। তবে বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, ঋণ কি করে পরিশোধ করবেন, ঋণ থেকে কিভাবে মুক্তি পাবেন বা লোন করা থেকে বিরত থাকুন। ঘুমের সমস্যা থেকে থাকলে যোগাযোগ করুন, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য আপনাদেরকে হয়তো বিগত এক বছরের মধ্যে পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে হয়েছে, না হলে কিন্তু এবার হতে পারে শত্রুপক্ষ বিরোধী পক্ষ হাবি হওয়ার চেষ্টা করবে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদেরকে করতে পারবে না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর এটি কিন্তু ভগবান ব্রহ্মের মুখনিসৃত বাণী এই বীজ মন্ত্রগুলি, যার জন্য ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। কোনো কিছু না পারলেও মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ, এটি আপনারা একশো আটবার করে জপ করুন।
মঙ্গলবার করে একটু রেড কালারের ড্রেস আপনারা পরিধান করুন। মঙ্গলবার করে মুসুর ডাল আপনারা খাওয়া থেকে বিরত থাকুন এবং চেষ্টা করুন মঙ্গলবার করে আপনারা যতটা সম্ভব লাল রঙের শাকসবজি বেশি আহার হিসাবে গ্রহণ করতে পারেন বা রেড কালারের জিনিস ডোনেট করা থেকে বিরত থাকুন অন্তত পক্ষে আপনারা মঙ্গলবার করে। এবং পারলে আপনারা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, তবে ওই পারমিশন না নিয়ে যেন হনুমান চালিসা জপ করবেন না। হনুমান চালিসা জপ করতে গেলে একটি নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়ম মেনে করতে হবে। সুন্দরকাণ্ড বলুন, হনুমান বাহুকা বলুন, হনুমান চালিসা বলুন, হনুমান হনুমানজির যে সমস্ত চৌপাই আছে সেগুলি জপ করার জন্য পারমিশন লাগে। ঈশ্বর ছেলে খেলা নয়। প্রকৃত সিস্টেম না জেনে যদি আপনি মন্ত্র জপ করেন তাহলে আপনার ভালো হওয়ার জায়গায় ক্ষতিও কিন্তু হতে পারে। মানছি যন্ত্র, তন্ত্র, মন্ত্র এই তিনটি ক্ষেত্রের মাধ্যমে আমরা নিজেদের ভাগ্যকে পরিবর্তিত করতে পারি, আংশিক, পুরোপুরি কিন্তু নয়। যা লিখিত তা তো সত্য, সে সত্যকে অসত্য করার ক্ষমতা কিন্তু কারো নেই। কর্মের দ্বারা আমরা সাধারণত ভাগ্যের চাকাকে একটু পরিবর্তন করতে পারি, এটিই শুধুমাত্র আমাদের হাতে আছে। তাই কর্ম করুন, কর্মের ফল পাবেন। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না। নিউমারোলজির সাহায্য নিন, বাস্তুর সাহায্য নিন, কেপি শাস্ত্রের সাহায্য নিন, লাল কিতাবের নিন, নারী অ্যাস্ট্রোলজির নিন, বেদিক জ্যোতিষের নেবেন, তবে তার আগে এগুলির সাহায্য নেওয়ার চেষ্টা করুন, তবেই কিন্তু প্রকৃতপক্ষে নিজের সমৃদ্ধি আপনারা পরিলক্ষিত করবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।